ডিজাইন চেঞ্জ হচ্ছে নাকি রে ভাই? Okay fine. হুম, review plaza আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে এই মুহূর্তে আমাদের হাতে নতুন একটা smartwatch আছে, এটার নাম হচ্ছে কি zeblaze Lily two. হুম, কি কমেন্ট করলে এখানটা দেখা যাবে? দেখি তো। Okay, so Zeblaze Lily two এটা হচ্ছে আমাদের হাতে এই মুহূর্তে চলে আসছে। আমরা একটু আন আনবক্সিং করে দেখি। অনেকে হচ্ছে আপনারা মেয়েদের জন্য smartwatch খুঁজছিলেন, তাদের জন্য আমার মনে হয় এই ওয়াচটা বেশ ভালো হতে পারে। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রাথমিক আউটলুক এই ওয়াচটার। হ্যাঁ, একটু দেখি আর কি আছে ভাই এটার ভিতরে। Okay fine. ওকে, আমাদের zeblaze Lily two এটার সাথে কিন্তু একটা স্ট্র্যাপ গিফট করা হচ্ছে এই বক্সের সাথে। একটা ম্যাগনেটিক চার্জার আছে, ওয়্যারলেস চার্জার থাকলে খুব ভালো হইতো। এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার। আর হচ্ছে একটা মেনু আছে। এই হচ্ছে বেসিক, খুব আহামরি তেমন কিছু নাই বক্সের ভিতরে, একদম নর্মাল একটা বক্সিং করেছে। সো বক্সিং যে আনবক্সিং আমার কাছে পছন্দ হয়নি, কিন্তু এটার সাথে যে স্ট্র্যাপটা দিয়েছে এই স্ট্র্যাপটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে মেটাল ম্যাশ ম্যাগনেটিক স্ট্র্যাপ, এটা এটা ভালো। আচ্ছা, এই হচ্ছে আমাদের বেসিক্যালি ওয়াচটা। আজকের যে ওয়াচ আছে এটা হচ্ছে আমাদের যাদের হাত হচ্ছে চিকন এবং যারা হচ্ছে লেডিস ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। হ্যাঁ, এই ওয়াচের সব থেকে বেস্ট পার্টটা আমি একটু দেখাই, সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার কাছে যে জিনিসটা, এটা আমি সর্বপ্রথমে দেখাবো। তাছাড়া নেগেটিভ যেটা মাথায় আসবে বলবোই, এটা হচ্ছে জিবলেসের। এই যে আমি একটু ঘোরাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন মানে কি সুন্দর গ্লসি একটা বিষয়টা এখানে আছে। এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। মেয়েদের জন্য হয়তো এটা খুব সুন্দর হতে পারে জিনিসটা। হ্যাঁ, চকচক করতেছে দেখেন, অনেকটা ডায়মন্ড শেপ বলে না কাটিংটা, ডায়মন্ড শেপ কাট, ওইটার মতো। হ্যাঁ, এই চকচকে বিষয়টার কারণে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। দেখছেন, চমৎকার ভাই। এই এই বিষয়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে এই ওয়াচের। একদম আউট, হ্যাঁ, খুবই সুন্দর। আবার হচ্ছে এটা একটা ক্রাউন বাটন, এই ক্রাউন বাটনটা হচ্ছে গিয়ে আপনার ক্লিকি সাউন্ড আছে এটাতে, ঠিক আছে? আপনার ওয়াচ ফেসগুলো পরিবর্তন হচ্ছে। এই হচ্ছে আমাদের ওয়াচ ফেসগুলো। হ্যাঁ, দেখেন খুব ফাস্ট কাজ করতেছে, দেখছেন, কোনো ল্যাগিং নেই। এই হচ্ছে বিষয়। এখানে আপনার একটা সমত আচ্ছা, এই হচ্ছে আবার অলওয়েজ অন ডিসপ্লে। দেখেন অলওয়েজ অন ডিসপ্লের বেস্ট পার্টটা হচ্ছে এটা কিন্তু আপনার ডিসপ্লে যে সাইজ, এটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট টু ইঞ্চি। হ্যাঁ, এখন যেহেতু ওয়ান পয়েন্ট টু ইঞ্চের সাইজটা ছোট, এটা চিকন হাত যাদের এবং যারা হচ্ছে লেডিস তাদের জন্য, তো সেক্ষেত্রে এটার রেজলিউশন পিক কিন্তু একটা লিমিট থাকে, বাট এটা সর্বোচ্চ পিক লিমিট রেজলিউশন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তিনশো নব্বই ইন্টু তিনশো নব্বই পিক্সেল। আর যখন সব খুব বেশি পিক্সেল ইউজ করা হয় তখন দেখেন এই দেখছেন যে এই যে এই লেখাগুলো কিন্তু ছোটো, আমি একটু বোঝাই কম্পেয়ার করে আপনাদেরকে। হ্যাঁ, দেখেন লেখা কিন্তু খুব বড় কোনো লেখা না, হ্যাঁ, ছোট ছোট লেখা। আমি হয়তো জুম করছি, এই দেখেন লেখাগুলো ছোট। আমি জুম করার পর এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং লেখাগুলোর ভিতরে কোনো ইস্যু নাই, হ্যাঁ, প্রবলেম নাই। এই হচ্ছে গিয়ে একটা যেগুলো রেজলিউশন বেশি পিক্সেলের, ওই ডিসপ্লেটা যে অ্যামোলেড ডিসপ্লে রেজলিউশন যেগুলো বেশি, এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট এই বিষয়টাতে। আমার কাছে এটা পছন্দ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে ডিজাইনের কথা বললাম, মেয়েদের জন্য খুব পছন্দ হবে। এই যে যেমন এই জায়গাটা, হ্যাঁ, সিলভার কালার, এখানেও এই প্লাস্টিকটাও গ্লসি করছে, দেখছেন? প্লাস্টিক একে তো গ্লসি করেছে, এটার কালারটা খুব সুন্দর করেছে। আর এটা যে সেন্সরের পার্টটা আছে, সেন্সরের পার্টটা আমার কাছে অ্যাপল ওয়াচের যে সেন্সরের পার্টটা আছে, হুয়াওয়ে ওয়াচের, ওগুলোর মতো লাগতেছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম টাইপের করছে। আর কিছু প্রিমিয়াম হোক বা না হোক, এই, এই, এই পার্টটা, এই পার্টটা এটা এই যে দেখেন একদম কোনো কার্ভ নাই, একদম ফ্ল্যাট। আর হচ্ছে এই এরিয়াটা একদম প্রিমিয়াম করছে। আমার কাছে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। এখন যেহেতু প্রিমিয়াম করছে, এটার কাজটা কি আসলে প্রিমিয়াম হবে, এটা একটা কিন্তু প্রশ্ন। যেমন আমি অলরেডি একটা জিনিস খেয়াল করছি, আপনারা হয়তো খেয়াল করেননি, আলহামদুলিল্লাহ আমাদের এক্স মানে হাতে ধরা অনেক, অনেক কিছু বোঝা যায়। এটার বেল্ট, বেল্টটা কিন্তু এতটা প্রিমিয়াম না, আপনার বেল্টটা চেঞ্জ করে নিতে হবে। আমি এটি যেমন এটা একটা, এটা একটা ভালো বেল্ট দিচ্ছে, স্ট্র্যাপ দিচ্ছে, আপনার চাইলে techden থেকে স্ট্র্যাপ কিনে নিতে পারেন। আমি ধরার পরেই বুঝতে পারছি এটা খুব বেশি স্ট্রেচই না, দেখেন এভারেজ স্ট্রেচ, হ্যাঁ, স্ট্রেচ কিন্তু খুব বেশি করতেছে না, তো আপনার ওইভাবে করে আশা নিয়ে আসা দরকার নেই। এভারেজ স্ট্রেচ, অনেক ওয়াচ আছে টানলে আরও চলে আসে, ওগুলো বেল্ট হাতে পরলে খুব ভালো লাগে। অনেক বোনদের হাতের স্কিন কিন্তু পাতলা থাকে, পাতলা থাকার কারণে দেখা যায় যে অ্যালার্জিক প্রবলেম বা স্কিন সেন্সিটিভ হয়। সেসব ক্ষেত্রে আমি যেটা পার্সোনালি বলবো, আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে পুরুষদের জন্য একটু সমস্যা হয়, এখানে যাদের লোমটা, হাতের লোম বড়, তাদের এই জায়গার ফাঁকে লোমটা আটকায় যায়, হ্যাঁ। কিন্তু বিপরীতে যাদের হাতে সেন্সিটিভ বেশি তারা কিন্তু লেদারের স্ট্র্যাপ ব্যবহার করতে পারবেন। তারপর মেয়েরা কিন্তু ফেব্রিকের স্ট্র্যাপ আছে আমাদের techden এ, তো ফেব্রিকের স্ট্র্যাপটা যদি ব্যবহার করেন তাহলে যাদের হাত সেন্সিটিভ স্কিনটা, তাদের চুলকানি আসবে না, তারপর হচ্ছে কি হাতে কোনো প্রবলেম তৈরি হবে না, হ্যাঁ, র্যাশ তৈরি হবে না। তো আপনারা কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা ফেব্রিক ইউজ করতে পারবেন। আবার যারা সুইমিং পুলে গোসল করেন, গোসল করে ইয়ে করতে চান, তাদের জন্য কিন্তু এই স্ট্র্যাপটা আবার ভালো আছে, তারা আবার ফেব্রিকেটা ইউজ করা দরকার নেই, তখন আবার আরেক সমস্যা হবে। তো ডিপেন্ড করবে আপনার স্কিন কেমন, আপনার অ্যাক্টিভিটিস কেমন, হ্যাঁ।
সাজিদ কবির বলছেন হ্যালো ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে ফাইন। এবার আমরা তো অনেক কিছু দেখলাম, আমরা ওয়াচ ফেস দেখছি, আমরা হচ্ছে এটা আউটলুক দেখলাম। এবার আমরা এটার ভেতরে দেখব কি আছে। তার আগে আচ্ছা ভেতরে একবার প্রবেশ করি। এ হচ্ছে ভেতরের আউটলুক। এটার যে সেন্সর আছে আমি একটু ট্রাই করে দেখি ভাই এই জিনিসটা এই টেবিলের হার্ট রেট মাপে কিনা। হ্যাঁ, আমার তো সবই হইলো, মানে ফিমেলদের জন্য যেটা বলি ভাই, তাদের কিন্তু হার্ট রেট এই সেই এত কিছু মাপার আসলে দরকার নেই। কিন্তু যারা হাত চিকুন, যেসব ভাইয়াদের, টিনেজদের, তারা অনেকে চান যে চিকুন হাতে কোন ঘড়ি পরবো, তার জন্য এটা ভালো। ওকে ফাইন, বুঝলাম। এখন তারা অনেক হয়তো চেতে পারেন যে ভাই আমি হার্ট রেটটা আমার ইম্পর্টেন্ট, তো আমি একটা কাজ করি, সেই জন্য আমি হার্ট রেটে চলে গেলাম। এটা আমি আগে মাপ, এই তো দেখেন, ফাইন। এবার আমি টেবিল এখানে রাখছি, হ্যাঁ ওকে ফাইন, টেবিলে রাখলাম। এবার এই দেখেন টেবিলের হার্ট রেট সে মাপ মাপতে পারতেছে না। এই জিনিসটা আমার কাছে খুব, এই জিনিসটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটা ওয়াচ টেবিলের হার্ট রেট মাপতে পারতেছে কি পারতেছে না, যদি না পারে, যদি মিস হয় বারবার, তাহলে বুঝতে হবে যে ভাই এই ওয়াচটা ঠিক আছে। হ্যাঁ, অনেক অনেক ঘড়ি আছে টেবিলের হার্ট রেট মেপে দেয়। তারপর হচ্ছে গিয়ে আরও কী কী যে অবস্থাটা কাজ করি আমি হাতে পরে দেবো। এই যে ব্লাড অক্সিমিটার, এগুলো টাইম টাইম লাগে অবশ্য, এটা আমি একটু পরে দিতেছি। আমি হাতে পরি। হ্যাঁ, আমার এই হাতে কিন্তু আরেকটা ঘড়ি আছে, আপনারা বলতে পারবেন এটা কোন ব্র্যান্ডের ঘড়ি এবং এটার প্রাইসটা কত? এটা বলতে পারলে ঠিক এই ঘড়িতেই আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ, ফাইন। আমি যে ঘড়ি পরে আছি এটা কিন্তু অরিজিনাল লেদারের। হ্যাঁ, ওকে। আমি হার্ট রেটটা মাপার চেষ্টা করি, পাশাপাশি আমাদের যে মেশিনটা আছে এটা হচ্ছে ছয় হাজার টাকা দিয়ে কেনা ছিল সেই সময়, এখন দামটা কত আমার ঠিক খেয়াল নাই, এখন দামটা কমতে পারে। এটা হচ্ছে বিউরার ব্র্যান্ডের, আমি উচ্চারণটা ঠিকমতো করতে পারিনি, সরি। আচ্ছা, আমি হার্ট রেটটা মেপে ফেলি। হ্যাঁ, দেখেন এখানে চলতেছে হার্ট রেট, তবে কিছু টাইম নেবেন ঘড়ির ক্ষেত্রে, কিছুটা টাইম নেওয়া ভালো। হ্যাঁ ফাইন, আস্তে আস্তে একটু টাইম নিই। এখানে আমার একাত্তর থেকে বাহাত্তর, তেহাত্তর একটু একটু করে বাড়তেছে। এটা হচ্ছে গিয়ে একাশি। হ্যাঁ, এখানে এখন সাতাশি, সরি সরি আশি একাশি চলে আসছে। এখানে এখন আশি, তিরাশি, আশি। ঠিক আছে, আমি আবারও দিলাম, তিরাশিতে লক করে ফেলছিল ওটা। তো এটা একটা ভালো দিক যে এটাকে একটু টাইম দিতে হবে শুরুর দিকে, শুরুর দিকে টাইম দিলে এটা অটোমেটিকই রাইট হার্ট রেটটা দেখানো শুরু করে দিবে। হ্যাঁ, এবার আমি একটু টাইম দেবো আস্তে আস্তে করে ভাই, টাইম নে তুই, টাইম নে, আমাদের অ্যাকচুয়ালটা দেখা। এই যে কমতেছে কমতেছে, পঁচাশি, চুরাশি, তিরাশিতে আসছে। এখানে দেখেন অষ্টআশি, এখানে আবার বাড়তেছে, পঁচাশিতে আসছে, এটাও পঁচাশি, দেখছেন? এখন এটা বিরাশি, একাশি, আশি, উনআশি, ওরা আবার কমতেছে খুব দ্রুত, এটাও কমতেছে, দেখছেন? তো এটা কিন্তু মেশিনের সাথে খুব ভালোভাবে এই দেখেন উনআশি দিকে থেমে গেছে, এটা এখন উনআশিতে চলে আসছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এই আমাদের মেশিনের সাথে খুব ভালো একটা রেসপন্স করছে, তো এটা একটা ভালো দিক, ঠিক আছে? দেখেন এই ঘড়িটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটা তিন হাজারের কাছাকাছি হবে। এই দুটো আউটলুকে দেখেন কোনো পার্থক্য কতটুকু আপনি বুঝতে পারেন। আমি একটু দেখাই, একে ওয়াচ ফেস একটা, এই ওয়াচ ফেসটা দিলাম, আপনি নিজেই পার্থক্য বের করেন। পঁচিশ হাজার ভার্সেস তিন হাজারের আশেপাশে হবে। আপনার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে? ঠিক আছে, ডেফিনেটলি পঁচিশ হাজারটা একটু ডিফারেন্ট ইয়ে থাকবে, বাট তারপর আপনি একটু দেখেন। আমার কাছে এই জন্যই zeblaze এই আজকে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এইটা আপনাদেরকে দেখানোর বিষয়টা। আমার কাছে কোথায় পঁচিশ হাজার টাকা দামের একটা ঘড়ি আর কোথায় প্রায় তিন হাজারের কাছাকাছি, এটার দামটা এখনও ফিক্সড হয় নাই, বাট এটা যে আগের ভার্সন ছিল zeblaze Lily ওয়ান যেটা ছিল সেটার দাম ছিল তিন হাজার টাকা। দেখছেন, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে ভাই এই বিষয়টা। যাই হোক, এবার আমরা দেখি আর কি কি আছে সেন্সর। একজন ভাই জিজ্ঞেস করছেন, ভাই ঘড়িতে ব্লাড প্রেশার চেক করে কি হবে? ব্লাড প্রেশার না ভাই, এটা হার্ট রেটটা। হ্যাঁ আচ্ছা, হার্ট রেট চেক করে কী হবে আমি একটু আপনাকে বলি। এটা স্পেশালি হচ্ছে গিয়ে হার্ট রেটটা তো স্পোর্টসের বিষয়টা না, তো এই জন্যই বললাম মেয়েদের তো খুব বেশি লাগে না, অনেক মেয়েদের হয়তো লাগবে। এটা হচ্ছে কি বেসিক্যালি আমরা যারা রানিং করি, যেমন আমি হচ্ছে গিয়ে ওই ঢাকা ম্যারাথন বলেন বা টোয়েন্টি ফাইভ ইত্যাদিতে দৌড়াদৌড়ি করি, হ্যাঁ দশ কিলোমিটার বা ইত্যাদি। তো এখন যাদের হার্ট কন্ডিশন আছে অথবা একটা লেভেল আছে দুইশো হার্ট রেট, যারা স্পোর্টস করবেন দুইশোর বেশি গেলে আপনার দ্রুত ব্যবস্থা নিতে হবে আগে, হ্যাঁ হার্টের অনেকের উঠে যায়। তো সেক্ষেত্রে আপনি ঘুরে দেখতে পারবেন যে আপনার হার্ট রেটের কী অবস্থা। যদি দৌড়ানোর অবস্থায় বুঝেন যে হ্যাঁ দুইশোর উপরে চলে আসতেছে, তাহলে আপনাকে থেমে যেতে হবে, কারণ আপনার কন্ডিশন ওই দুইশোকে দুইশোর বেশি গ্রহণ করার অবস্থা নাই। এই এসব কিছু বিষয় সতর্কতার জন্য আপনার কিন্তু হার্ট রেটটা দরকার হয়। আর রোগী যারা আছে বাসায় তাদের ক্ষেত্রে অনেকে হার্ট রেট মাপে, দেখবেন আপনি বাসায় ওই ডাক্তারের কাছে গেলে ওই যে এখানে ধরে ধরে পালসটা মাপে অনেক সময়, তাই না? আচ্ছা, তো আমি মুস্তাফা নাহিদ আবদুল্লাহ সাইদ, হাই, আসসালামু আলাইকুম নাহিদ ভাই কেমন আছেন? নাহিন আবদুল্লাহ ভাই কেমন আছেন? ওকে ফাইন, এবার আমরা দেখি আর বক বক না করে দ্রুত শেষ করে দিব ভিডিওটা।
আওলাদ বল, আওলাদ ভাই ঘুমায় যাচ্ছেন, ভাই ঘুমায় ঘুমায়েন না। আচ্ছা, এখানে কল করতে পারবেন, কলিং ফাংশনটা আছে, কন্ট্যাক্ট পারসন আছে, তারপর হচ্ছে কল রেকর্ড, এ আচ্ছা ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, এটা মোবাইলের সাথে কানেক্ট করবেন তাহলে কাজ করবে। তারপর হচ্ছে গিয়ে ডাটা আছে, ওয়ার্কআউট টোটাল হচ্ছে গিয়ে আপনার এখানে দশটা পাবেন, আর অ্যাপের সাথে কানেক্ট করলে অ্যাপ থেকে এখানে ডাউনলোড করতে পারবেন, টোটাল একশো বিশটা ওয়ার্কআউট মোড পাবেন। হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং আছে, ব্লাড অক্সিমিটার আছে, এটাও মোটামুটি ভালো আছে, ঠিক আছে। এরপর হচ্ছে ব্লাড প্রেশার, এটা আমি ডেফিনেটলি ফেক, আমি আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ব্লাড প্রেশার কখনো কোনো ঘড়িতে অ্যাকচুয়াল রিডিং দেয় না। হ্যাঁ, যদি আপনার smartwatch নিজেই আপনার হাওয়া পাম্প করে আপনার এখানে প্রেশার প্রেশার ক্রিয়েট করতে পারবে এবং ছাড়তে পারবে, সেই ক্ষেত্রে হয়তো আপনি একটা আইডিয়া করতে পারবেন, ওকে ফাইন, এটা একটা ভালো রিডিং দিয়েছে। বাট অন এভারেজে কোনো ঘড়ি আপনার ব্লাড প্রেশারটা আমি ফেক বলি, হ্যাঁ, বাদ বাকিটা তাদের উপরে, কোম্পানির উপরে। আচ্ছা, এরপর হচ্ছে মেসেজ, এটা হলো নোটিফিকেশনস, ওয়েদার কানেক্ট করে রাখবেন মোবাইলের সাথে, তাহলে পেয়ে যাবেন। অডিও প্লেয়ার আছে, ভাই হারাম থেকে বেঁচে যাই ইনশাআল্লাহ, হামনাত ইত্যাদি বিষয় চলবে। আর তাছাড়া আপনি চাইলে ইউটিউব কন্ট্রোল করতে পারবেন এখানে, হ্যাঁ, ব্যাক পজ দিয়ে। আচ্ছা, ব্রিদিং এক্সারসাইজ, যাদের হার্টের ব্রিদিং কন্ডিশন আছে তারা চাইলে ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন, এটা বেশ ভালো কাজের। হ্যাঁ, করোনার সময় দেখছিলেন না কিছু ব্রিদিং এক্সারসাইজ ছিল ওরকম অনেকটা। স্টপ ওয়াচ আছে, কোনো কাজে লাগে না। টাইমার আছে, এগুলোও কাজে লাগে না। হ্যাঁ, যারা স্পোর্টস তাদের জন্য কাজে লাগে। অ্যালার্ম ক্লক আছে, আমরা ফরজ আর করবো না কাজে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে গিয়ে business card, calendar, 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 calendar গ্রাফিক্সটা সুন্দর করছে, রাইট, ওকে ফাইন। এরপর হচ্ছে ক্যালকুলেটর আছে, ভাই ক্যালকুলেটর নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাওয়ার দরকার নেই, হ্যাঁ। এরপর হচ্ছে find my phone, camera control, R finally হচ্ছে গিয়ে সেটিংস আছে। সেটিংসের মধ্যে মেনু স্টাইল আছে, ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে ওয়াচ ফেস, ওয়াচ ফেস কিন্তু আমরা টোটাল হচ্ছে গিয়ে এই এখানে বিল্ডিং কিছু আছে, আর হচ্ছে গিয়ে অ্যাপ সহ টোটাল হচ্ছে গিয়ে ওয়াচ ফেস আপনার একশো তিরিশটা, হ্যাঁ একশো তিরিশটা পাবেন। এটা অ্যানিমেটেড ওয়াচ ফেস আছে, আমি দেখাবো, তবে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই অনেস্টলি যেটা বললাম। ও আচ্ছা, ব্রাইটনেস, এটা ব্রাইটনেস কোম্পানি থেকে বলতেছে ওয়ান থাউজেন্ড নিট ব্রাইটনেস, এটা হচ্ছে পিক ব্রাইটনেস, বাট আমার কাছে আমার কাছে ওরকম ফিল হইতেছে না ভাই, ওয়ান থাউজেন্ড নিট আমার কাছে ফিল হইতেছে না, বাট কোম্পানি থেকে বলেছে, এ হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, স্ক্রিন টাইম থার্টি সেকেন্ড আমি দিয়ে রাখছি, এটা আপনি সর্বোচ্চ থার্টি সেকেন্ড পাবেন। রেস্ট টু ওয়েক আপ আছে, অলওয়েজ অন ডিসপ্লে আছে, অ্যানালগ এবং ডিজিটাল দুইটাই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গিয়ে আমাদের মূল বিষয়। এটা যেন কী দেখাতে চাইছিলাম আমি হুট করে মনে হয় ভুলে গেলাম নাকি। ও আচ্ছা, ব্যাটারি, ব্যাটারি হচ্ছে এটা একটা ভালো কাজ করছে, কত পার্সেন্ট ব্যাটারি ব্যাকআপ আছে দেখাইতে পারবেন আপনারা। এটা টোটাল ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার দুইশো এমএইচ ব্যাটারি দিচ্ছে এটাতে, হ্যাঁ দুইশো এমএইচ ব্যাটারি। ল্যাঙ্গুয়েজ কি বাংলা আছে? দেখি তো, বাংলা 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 বাংলা, মালয়েশিয়াও তো আছে না, বাংলা দেয় নাই, কি আর করা ভাই, না দিলে আর কি করবেন। হ্যাঁ আচ্ছা, বাংলা তো দেয় নাই। এরপর হচ্ছে সেট টাইম আছে, ম্যানু স্টাইল গেছে, ভাইব্রেশন, ও ভাইব্রেশনও করতে পারবেন। আচ্ছা, ভাইব্রেশন মোড, রিংটোন, এই দেখেন রিংটোন ক্ষেত্রে এর স্পিকার, হ্যাঁ আর এখানে হচ্ছে গিয়ে, আরে মাইকটা গেল কোথায়? স্পিকার পেয়েছি আমি, এখানে মনে হয় মাইকটা করছে। এখানে মাইকটা দিলে কোয়ালিটি একটু খারাপ হবে স্বাভাবিক, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের মূল বিষয়, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ওয়াচ ছিল। এটা হচ্ছে zeblaze Lily, ডাবল স্ট্র্যাপ সাথে পাচ্ছেন ফ্রি। এটার সেন্সরটা সলিড, আমার কাছে খুব ভালো লাগছে, সেন্সর খুব ভালো কাজ করাচ্ছে, কোনো ইস্যু নেই। এটার কলিংটা টেস্ট করতে পারলে ভালো হতো। এটার স্ট্র্যাপটা এভারেজ, এটার মেইন যে বডিটা আছে এটা হলো আসল ঘড়ি। এই স্ট্র্যাপ বেল্ট তো যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। এই জিনিসটা, মূল জিনিসটা আমার কাছে সলিড মনে হচ্ছে, খুব ভালো লাগছে, মেয়েদের জন্য খুবই পারফেক্ট। যারা নতুন আসছেন আবার জয়েন করেছেন তাদের জন্য বলি, এটা কিন্তু ভাই একটা আউটলুকের দিক থেকে বেস্ট একটা জিনিস, হ্যাঁ, চমৎকার একটা আউটলুক। এই হচ্ছে এক ব্যাপার। তো আজকে এখানেই থাকুক। এটার যে প্রাইসটা আছে, প্রাইসিংটা কিন্তু এখনও আমাদের হয়নি, এটা একদমই নতুন আসছে। তো আপনারা এখনই যোগাযোগ করতে পারেন techden, আপনারা যদি ক্রয় করতে চান। techden আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তাহলে আমি দেখাতে পারতাম। আপনারা সরাসরি W W W dot techden B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ আছে techden বিডি, সার্চ করতে পারেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকে পর্যন্তই। আর আপনাদেরকে বলছিলাম এই ওয়াচের নাম বলতে, এই ওয়াচের দাম বলতে, দাম আমি অলরেডি বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, যদি পারেন তাহলে ভালো। আর হচ্ছে যদি না দাম নাম বলতে পারেন তাহলে কিন্তু এটাতে ডিসকাউন্ট পাবেন আপনারা। হুম ভাই আমাকে একটা আমাকে একটা S nine ultra smart watch দেখেন ইনশাআল্লাহ ভাই, এর পরবর্তী আমরা দেখাবো। হ্যাঁ, ওকে ফাইন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনার সবাইকে ভালো সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।